আসসালামু আলাইকুম। ৭৫ বাংলাদেশ থেকে সংবাদ পাঠ করছি আমি সুমাইয়া তামান্না নিশি। ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় ডৌহাখলা ইউনিয়নের গাজীপুরে সাবদুল সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বুক চিরে গড়ে উঠেছে অনুমোদনহীন অবৈধ ইকো ব্রিক্স নামক ইটভাটা। ভোগান্তিতে কোমলমতি শিক্ষার্থীরা, নীরব প্রশাসন। সরেজমিনে দেখা যায়, অনুমোদনহীন অবৈধ ইটভাটার ধোঁয়া, কয়লার গুঁড়া ও ধুলাবালি সহ ইট বহনকারী গাড়ির বিকট শব্দের মিশ্রণে বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে বসে লেখাপড়া করাটাই দায় হয়ে পড়েছে। অভিযোগ রয়েছে, ইটভাটা মালিক চরনিলক্ষিয়া ইউনিয়নের সাবেক প্রভাবশালী চেয়ারম্যান আলহাজ ফারুকুল ইসলাম রতন পেশি শক্তি বলে বিদ্যালয় মাঠের একাংশ অবৈধ দখলে নিয়ে কোমলমতি শিক্ষার্থীদের খেলাধুলা করার সুযোগটুকুও কেড়ে নিয়েছে। স্থানীয় সচেতন মহলের প্রশ্ন, এরা কি আসলেই চেয়ারম্যান রূপী সেবক ছিলেন নাকি সেবক নামের জানোয়ার? সংশ্লিষ্ট কর্মকর্তারা কি খোঁজ রাখেন না, নাকি ঘুষের ঘোরে অন্ধ? স্কুল পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীরা জানায়, ইটভাটার কালো ধোঁয়া, ধুলাবালি আর ইট বহনকারী গাড়ির বিকট শব্দে ক্লাসে বসে থাকতে পারি না। স্কুল ড্রেস একদিনের বেশি পরতে পারি না। আমাদের অনেক কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, সর্দি কাশি হয়।
আমরা পড়তে পারি না, গন্ধ লাগে, আমাদের শ্বাসকষ্ট হয়, তারপরে গায়ে ধুলাবালি লাগে, ড্রেস মেখে যায়।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল গফুর তার বক্তব্যে বলেন, আমরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কি ক্লাস করাবো যেখানে আমরাই টিকে থাকতে পারি না, সেক্ষেত্রে এই কোমলমতি শিক্ষার্থীরা এগুলো কিভাবে সহ্য করবে?
আপনাদের এই বিদ্যালয় থেকে যে একটা ইট ভাটা এখানে স্থাপন করা হয়েছে, এই ইট ভাটাটার দূরত্ব কতটুকু হবে?
বড় জোর 100 গজ। ইটভাটার কারণে আমাদের বিদ্যালয়ে ধুলাবালি, এরপরে ধোঁয়ার গন্ধ, ইটের পোড়া গন্ধ, এগুলা তো বিদ্যালয়ে আসেই। রৌদ্র প্রখর হইলে, রৌদ্র যখন সোজা কাড়াকাড়িভাবে আসে, তখন বাচ্চারা টিকতে পারে না গন্ধে, শ্বাসকষ্ট, সর্দি কাশি এগুলো লেগেই থাকে। এখন বুঝেন না, একটা চাপ তো আমাদের উপরে আসে এখানে।
নিজেদেরকে নিরাপদ রাখার স্বার্থে এই 147 জন শিক্ষার্থীর কথা কি একবারও আপনি প্রধান শিক্ষক হিসেবে ভাবলেন না?
বাবা বাবা হয়, কিন্তু উপায় নাই আমাদের। এই জন্য ওনারা ওই গর্ত করে নিয়ে মাটি নিছে।
এই জায়গাটা কার?
এটা আমাদের বিদ্যালয়ের জায়গা, ওই যে সীমানা নির্ধারণ করা আছে, কিন্তু ওনারা বলছে পরবর্তী সময় এটা ভরে দিবে, কিন্তু তারা এটাতে লিজ দিয়ে মাছ চাষ করে বুক করছে ইট কলার মালিকে।
আচ্ছা, কারা করছে?
মাছ চাষ করছে, লিজ দিছে, তারা নিজেরাও মাছ চাষ করছে। এখন ওই যে মাঠের বালু টালু আসে একটু ভরাট হয়েছে, কিন্তু ওনারা বারবার বলার পরে ওটা ভরাট করে না।
তারা ভরাট করে দেয়।
কথা বললে বলে যে দ্রুত সময়ে ভরে দিব। আমি চেয়ারম্যান যে মালিক ওনার সাথে কথা বলছি, বর্তমানে যে ওনার ছেলে দায়িত্বে ওনার সাথে কথা বলছি, এর আগে যারা ছিল ম্যানেজার ট্যানেজার তাদের সাথে কথা বলছি, বলার পরে বলে যে যত তাড়াতাড়ি ভাই ভরে দিব, কিন্তু
কত বছর চাষ করছে এটা?
এটা ওরা চাষ করছে 5 বছরের মতো মাছ চাষ করছে।
এটা লিজ নিছে কি স্কুলকে কোনো টাকা দিছে?
না, স্কুলের কোনো টাকা জানো তারাই নিছে টাকা, অবৈধ দখল।
অবৈধ দখল করছে, ব্যবহার করছে।
হ্যাঁ।
পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা মুঠোফোন রিসিভ না করলেও গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, আমাদের পরিবেশ আসার কথা, ইটভাটায় মোবাইল কোর্ট করলে পরিবেশের একটা প্রসিকিউশন লাগে, ওনারা আসলেই বিষয়টি আমরা দেখব।